আসসালামু আলাইকুম, নিপা শাকিল ব্লগ থেকে আমি নিপা। কক্সবাজারে আজকে আমাদের শেষের দিন। সকাল সকাল ব্রেকফাস্ট করতে চলে এসেছি। ব্রেকফাস্ট করে রোদের মধ্যে চলে এসেছি বিচে। আমরা একটু বিচে বসবো। বিচে বসে একটু কেনাকাটা করছিলাম। এখান থেকে আমরা ভালো কিছুই জিনিসপত্র কিনলাম গিফটের জন্য, নিজেদের জন্য। বিচ থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নামাজ পড়ে হোটেলের রুমেই খাবার অর্ডার দেওয়া হয়েছিল। Beef oyster curry, prawn green chilli, একটা বিরিয়ানি। অনেক পরিমাণ খাবার দিয়েছিল ওরা। খাবার খেয়ে বিকেল দিকে আমি আর আমার ফ্রেন্ড আর নাসিমা আমরা তিনজন বের হয়ে গেলাম। আমরা এখান থেকে সুগন্ধা বিচে যাব। সুগন্ধা বিচে নেমে গেলাম। এখান থেকে নাসিমা তার ফ্যামিলির জন্য কিছু ঝিনুকের মধ্যে নাম লিখিয়ে নিবে, কিছু গিফট। ও কিছু কেনাকাটা করলো, আমরাও কেনাকাটা করে চলে আসলাম হোটেলে। নামাজ পড়ে কফির অর্ডার দিলাম, কফি খেয়ে তারপরে চলে যাব বিচে। বিচে চলে এসেছি। দেখেন কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, আলহামদুলিল্লাহ, দেখে মনটা ভরে গেল। হোটেলে এসে ফ্রেশ হয়ে তারপরে চলে আসলাম সুইমিং পুল সাইডে, ও একদম টপ ফ্লোরে। টপ ফ্লোরে উঠে রাতের ভিউটা দেখব বলেই এসেছিলাম। সমুদ্র কুয়াশার কারণে অন্ধকারে ওরকম বোঝা যাচ্ছে না। দেখেন লাইভ কনসার্ট হচ্ছিল, উপর থেকে আমি ভিডিও নিলাম। ভিডিও করে চলে যাব রুমে। রুমে আমরা খাবারের অর্ডার দিয়েছিলাম। একটা টমিয়াম স্যুপ অর্ডার করেছিলাম, একটা ডাল মাখনার অর্ডার করেছিলাম, সাদা ভাত আর হলো গিয়ে রূপচাঁদার এই বারবিকিউটা। খাবার খুবই মজা ছিল। এটা হলো গিয়ে পরের দিন সকালবেলা আমাদের ফ্লাইটের টাইম ছিল বিকেল 3টায়। আমরা রেডি টেডি হয়ে 12টার মধ্যে চেক আউট করে ফেলেছি। আমরা আরও একদিন থাকতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু বৃহস্পতি আর শুক্রবার দিন হোটেল সম্পূর্ণ বুকিং, আমরা অন্য কোনো হোটেল পাইনি, তাই চলে যাব। 3:40-এ আমাদের ফ্লাইট।
হোটেল থেকে আমাদের 2:30টার দিকে নিয়ে যাবে এয়ারপোর্টে। ওই তো দেখেন বিচটা দেখা যাচ্ছে। রিসিপশন থেকে যাওয়ার আগে বিলের রিসিপ্টটা নিয়ে নিলাম, নিয়ে আমরা বের হয়ে যাচ্ছি। গাড়ি চলে এসেছে। হোটেল সাজানো হয়েছে, ওদের এখানে প্রোগ্রাম হবে। আমরা বের হয়ে যাব। আমার ফ্রেন্ড হোটেলের যে ম্যানেজার ছিল সেই মেয়েটার সাথে কথা বলছিল, তারা আরও থেকে গেছে। আমি রামাদানে ফার্স্ট থাকলাম, ওদের সার্ভিসটা খুবই ভালো ছিল। বের হতে হতে ভিডিও করছিলাম, চলে আসলাম কক্সবাজার এয়ারপোর্টে। গাড়ি থেকে ব্যাগগুলো নামানো হচ্ছে, আমরা ভিতরে ঢুকে যাব। নাসিমা পিছে ভিডিও করছিল। সব কাজ কমপ্লিট করে বোর্ডিং পাস নিয়ে বসে আছি। এখনই চলে যাব প্লেনের কাছে। ইউএস বাংলায় ওই যে ওই প্লেনটার মধ্যে আমরা যাব। প্লেনে উঠে বসে তারপর একটু ভিডিও করলাম আমাদের তিনজনের। ওই তো নাসিমা খুবই খুশি ছিল, জার্নিটা খুবই ভালো ছিল। শুকুর শুকুর আলহামদুলিল্লাহ। কিছুক্ষণের মধ্যেই প্লেন ফ্লাই করবে, সেটারই প্রিপারেশন নিচ্ছিল। ঠিক টাইম মতনই প্লেন ল্যান্ড করেছে। ব্যাগ নিয়ে বের হয়ে গাড়িতে উঠে বসলাম, চলে যাব বাসায়। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। যারা এক পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।